ঠিক আছে, এই যে আমরা কাজ শুরু করলাম। এই অংশটার মধ্যে এই জায়গার ভিতরে কিছুই থাকে না, একদমই নর্মাল। এখানে কিছুটা মাসেল, এখানে gynecomastia গ্ল্যান্ড। সো আমরা আজকে এই অংশটাই আমাদের মেন টার্গেট, এটাকে বডির সাথে ম্যাচ করা। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত গ্ল্যান্ড, এই পর্যন্ত পুরোটাই গ্ল্যান্ড, একদম এই পর্যন্ত গ্ল্যান্ড। আমি আপনাদের বোঝার সাথে একটু ধরে দেখাই। এই যে চাকা বিচি ভিতরে চলে যাচ্ছে, যখন চাপ দিই ভিতরে চলে গেল। এই পুরো চাকাটাই অপারেশনের মাধ্যমে বের করে আনা হবে। এখানে একটা ছোট কালো দাগ আছে, এটা আপনারা খেয়াল রাখতে পারেন। অনেক সময় মনে করেন যে এখানে ভিন্ন মানুষের ছবি দেওয়া হয় কিনা, কেননা অপারেশনের পর বডি স্ট্রাকচার একদমই পাল্টে যায়। কারণ এখন হচ্ছে বাঁকা মনে হয় বা কেমন যেন মনে হয়, অপারেশন দেখতে অনেক ফিট হয়ে যায়। তো এটাই মূল বিষয়। সো যাই হোক, আমরা আজকে কাজ করতেছি। কেউ যদি ওনার সাথে কথা বলতে চান সরাসরি বিকেল 5টার ভিতরে ক্লিনিকে চলে আসেন, সামনাসামনি কথা বলেন, উনি যে অভিজ্ঞতা পেয়েছে আপনাকে স্পষ্টভাবে বলতে পারবে। আর না আসলে তো আসলে কথা বলতে পারবেন না, দূর থেকে অনেক বেশি কিছু বোঝাও সম্ভব না। সামনে আসবেন, বুঝবেন, দেখবেন, নিজে অভিজ্ঞতা নেবেন। কারণ অনলাইনে আসলে অনেক কিছু বোঝানো সম্ভব হয় না বা অনেকেই অনেক তথ্য গোপন করে যায়। সামনাসামনি আসলে হয়তো এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই আসবেন। আমাদের ক্লিনিক ঢাকা ফার্মগেটে অবস্থিত, 144 নম্বর house, BTI centre grand, doctor Kamal hair and skin centre. আমার নাম্বার আছে, আপনি ফোন দিয়ে আসতে পারেন।